হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ছাত্র রাজনীতি আছে এবং থাকবে, এটা বিলীন হবে না। কারণ বড় বড় রাজনৈতিক দলগুলা, বড় বড় নেতাকর্মীরা তাদের মাধ্যমে কিছু ওদের স্বার্থ উদ্ধার করা, ক্ষমতার ব্যবহার, ক্ষমতাকে তারা তৃণমূল পর্যায়ে এটাকে কিভাবে প্রয়োগ করা যায়, সব কিছু মিলিয়ে আমার মনে হয় এই ছাত্র রাজনীতি। এখন এই ছাত্র রাজনীতিতে এই মেয়েদের কি কাজ? এরা এই যে ছাত্র রাজনীতিতে জড়িত হয়, এখানে উনি বলছেন যে নেতারা আমাদের ভোগের পণ্য মনে করতেন, মহিলা লীগ নেত্রী। এখন এই যে নেতারা ওনাদের ভোগের বস্তু বলে, কে বলেছে আপনাকে যে এই দলে যোগ দিতে হবে? কে বলেছে যে আপনাকে রাজনীতি করতে হবে? কে বলেছে আপনি ঘর ছেড়ে বের হয়ে, হ্যাঁ পড়াশোনার জন্য বের হন, চাকরি বাকরি কাজের জন্য বের হন, ঠিক আছে, আপনি রাজনীতি করতে বের হয়েছেন, তো সেখানে আপনি নিজেকে এত সেফটি আশা করেন কিভাবে? আপনার উচিত যে আপনি আপনার নিজের যে নিরাপত্তা সেটা ঠিক রেখে তারপরে সমাজে চলাফেরা করা। কিন্তু আপনি কি করলেন, একটা রাষ্ট্রীয় পর্যায়ের যে কাজ, রাজনৈতিক ব্যাপারগুলা, সেখানে আপনি জড়িত হয়ে গেলেন। তো সেখানে আপনি জড়িত হয়ে কি প্রমাণ করলেন যে আপনি হয় অর্থের পিছনে বা অর্থের লোভে আসছেন, নয়তো ক্ষমতার লোভে আসছেন। এখন আপনি ক্ষমতাও পাচ্ছেন না, অর্থও পাচ্ছেন না, আপনাকে সবাই ভোগের পণ্য বানাচ্ছে, অর্থাৎ আপনি ব্যবহৃত হচ্ছেন। শব্দটা হয়তো খারাপ লাগছে যে ব্যবহৃত হওয়া, কিন্তু এমনও অনেক রেকর্ড আছে যারা মানে নেশার সাথেই মোটামুটি জড়িত, মদ বলেন বা অন্যান্য ধূমপান বলেন, আরও যা যা আছে এগুলোর সাথে অনেকে জড়িত, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় জড়িত না। কিন্তু যারা জড়িত তাদের কারণে যারা জড়িত না তারাও দুর্নামগ্রস্ত হয়। এখন আজ আমি এখানে সাফাই গাইতে আসি নাই, বলতেও আসি না, আমি বলতে চাচ্ছি আপনার মানে উপকারটা কি, আপনার লাইফে কি উপকারের জন্য আপনি রাজনৈতিক দলে, তাও আবার মহিলাগুলা কি উপকারের জন্য আসে এখানে? আসলে ওই ছাত্র রাজনীতি যেগুলো ভার্সিটি পর্যায়ে হয়, সেগুলো আসলে ওই ভার্সিটিতে নিজেদের যে ক্ষমতা প্রয়োগ, ক্ষমতার যে সৌন্দর্য মানে ব্যবহার করা, এটাকে ভোগ করা, সেটার জন্যই আমার মনে হয় যেন তারা ছাত্র রাজনীতিতে ঢুকে। আর ছাত্র রাজনীতিতে ঢোকার পর দেখা যায় যে যারা ছাত্র সমাজ আছে, মানে ছাত্র লীগ বলেন, দল বলেন, এগুলোর সাথে যেসব মেয়েগুলো জড়িত হয়, দেখা যায় তাদের সাথে তাদের একটা দৈহিক সম্পর্কগুলো হয় অবৈধভাবে। মানে এইসব ব্যাপারগুলো অনেকটা ট্রলের মতোই এবং এগুলা নজরে আসে এবং দেখি। কিন্তু সম্প্রতি এই পোস্টের এই মন্তব্যটা দেখে আমার মানে ইচ্ছা হলো যে আপনাদেরকে মানে এদেরকে বলতে যে মানে খায় দায় আর কোনো কাজ নাই, এখন রাজনীতির নামে এসবে জড়িত হলেন, এখন দেখেন নিজেরাই সেখানে ভোগের সামগ্রী হচ্ছেন। তার কতদিন এসব নিজেদেরকে নিয়ে হেয় জীবনযাপন করবেন? তো সময় থাকতে এসব থেকে বেরিয়ে আসেন, নিজের একটা সুন্দর জীবনযাপন করেন। আর আপনারা মহিলা মানুষ, সাংসারিক হন বা কর্মজীবী হন, পড়াশোনা শেষ করুন, এইটা করতে পারেন, কিন্তু আপনি ছাত্র রাজনীতিতে জড়িত হয়ে গেলেন, এটা আসলে কতটা যুক্তিযুক্ত কাজ এটা আমি জানি না। আমার হাস্যকর লাগে এসব লাইফ স্টাইল দেখলে, কারণ তারা একে তো দেখা যায় অবৈধ কাজগুলো করে, অনৈতিক কাজগুলো করে, তারা দেখা যায় বিভিন্ন মাদক সেবন এগুলোর সাথেও জড়িত হয়। আবার অপরাধমূলক কাজগুলো, যারা হোস্টেলে থাকে, নিরপরাধ নিরহ যে ছাত্রছাত্রী আছে তাদের সাথে অনেক ধরনের টর্চারের কাজ করা হয়, তারপর তাদেরকে ব্ল্যাকমেইল করা হয়, তাদেরকে হয়রানি করা হয়। হলগুলোতে এগুলা প্রায় চলে, বিশ্ববিদ্যালয়ে হলগুলোতে, মানে মেয়ে বলেন ছেলে বলেন, যারা ছাত্র রাজনীতির সাথে জড়িত সবগুলা কোনো না কোনোভাবে মানসিক হোক শারীরিকভাবে হোক টর্চার করবেই, আর ক্ষমতার একটা অপব্যবহার দেখাবেই। তা আমার মনে হয় এসব মানে বলে না, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, এরা ঘরেরও খায় না বনেরও তা খায় না, ওরা পথে ঘাটের খায়, পথে ঘাটেই মোষ তাড়ায়। এদের কাজগুলার আসলে কোনো যুক্তি আমি খুঁজে পাই না, কেন ছাত্র রাজনীতিতে ঢুকে এই মেয়েগুলা। তো আমার মন্তব্য এটাই যে কেন আপনারা ঢুকেন, যদি এটার কোনো সদুত্তর থাকে আশা করি কমেন্টে কারো থেকে এটার উত্তরটা পাবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।